শ্রেষ্ঠা, আমরা এমন একটা জায়গায় এখন যাচ্ছি, এই জায়গাটায় তুমি কখনো আর যাও নাই আগে, ঠিক আছে? এই যে এই বস্তি দেখতে পাচ্ছি, এটাকে বলে সাততলা বস্তি। এই নেক্সট 2 দিন এখানে আমরা শুটিং করব। তুমি যদি বা যে কেউ একবার যদি বস্তিতে কেউ থেকে থাকে, বস্তিতে থাকা শুরু করে বা বস্তিতে থাকতে পারে, তাহলে পৃথিবীর সে যে কোনো জায়গায় থাকতে পারবে এবং যে কোনো সমস্যার সে সমাধান করতে পারবে। আমাদের যে গল্পটার নাম যেন কি? আমাদের গল্পটার নাম জোনাকি। জোনাকি বস্তিতে একটা বাসা ভাড়া করে থাকে। সো এইটা তোমার জন্য একটা নতুন এক্সপেরিয়েন্স। তুমি যখন অ্যাক্টিং করতে যাবা, এই ধরনের নানা টাইপের এক্সপিরিয়েন্স তোমাকে নিতে হবে। সো তুমি যে ভাববা যে এসি রুমে সবসময় তুমি শুটিং করবা, এইটা কিন্তু না, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তোমাকে ভাবতে হবে একটু পরেই তুমি শ্রেষ্ঠা থেকে তুমি কি হয়ে যাবা, তুমি জোনাকি হয়ে যাবা।